মুচমুচে ঝুড়ি ভাজা নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই ধরনের মুচমুচে ঝুড়ি ভাজা আপনারাও তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করবেন, কারণ দোকান থেকে বেশি টাকা দিয়ে না কিনে ঘরে বসেই এইভাবে মুচমুচে ঝুড়ি ভাজা তৈরি করে নিতে পারেন, আর সেটাও আবার খুবই সামান্য টাকায়। সেই কারণে দোকান থেকে না কিনে আমি তৈরি করে নিয়েছি, আর আপনারাও এই ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারেন। কারণ এত সহজ উপায়ে এই ধরনের বড় বড় ঝুড়ি ভাজা যদি ঘরেই পেয়ে যান তাহলে আর অল্প টাকা দিয়ে দোকান থেকে কেন। দেখুন কি বড় বড় ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজাগুলো দুর্দান্ত হয়েছে, একদম মুচমুচে খাস্তা ঝুড়ি ভাজা, মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। আর এটা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। চলুন আর কথা বাড়াবো না, আপনারাও দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। আমি এর জন্য নিয়ে নিয়েছি বেসন। আমি প্রায় এখানে এক বাটি মতো বেসন নিয়েছি। আর এখন আমি একটি মশলা তৈরি করে নেব। এর জন্য একটি শিল আর নোড়া ব্যবহার করেছি, কারণ ব্লেন্ডারের মধ্যে এটা অল্প সামান্য মশলা গুঁড়ো করা যাবে না। আর নিয়েছি দুই চামচ লবণ, দুই চামচ মতো কালো জিরা। এটাকে আমি শিলনোড়ার সাহায্যে খুব ভালো করে গুঁড়ো করে নেবো, এর মধ্যে যেন কোনো রকম একটু দানা না থাকে। দানা থাকলে এই যে আমি কাঠি ভাজা করব, মুচমুচে ঝুড়ি ভাজা, সেটার মধ্যে কিন্তু এগুলো দানা দানা হয়ে যাবে। এই জন্য একদম ফাইন করে বেটে নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সাদা রিফাইন অয়েল নিয়েছি এক কাপ মতো। এখন আমি যেটা নিয়েছিলাম লবণ আর কালো জিরা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। একটা বড় পাত্র নিতে হবে, কারণ এটাকে এই বেসনটাকে ফাটতে হবে, আর ছোটো পাত্রের মধ্যে একদমই ফাটা যাবে না। আমি ওই জন্য বড় একটা পাত্রের মধ্যে এই বেসনটা ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর কালো জিরা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মিশ্রণটি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব আমি একসঙ্গে মাখিয়ে নেব প্রথমে। আর এই জন্য খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। আমিও কিন্তু ধীরে ধীরে এই বেসনের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর সাদা যে রিফাইন অয়েলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন অয়েল দেওয়ার পর এটা কিন্তু একটু গুটি গুটি হয়ে থাকে, সেই জন্য এই গুটিটা যেন না থাকে আমি এটাকে আবার একটু ভালো করে চেলে নেব। চেলে নিলে এর মধ্যে কোনো রকম গুটি কাটা থাকবে না। এর জন্য একটা বাসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই এটা আমি একটা চালনের সাহায্যে খুব ভালো করে চেলে নেব। এটা আমি ধীরে ধীরে চেলে নিচ্ছি, আর যে গুটিগুলো আছে সেগুলো হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আর গুটিগুলো থাকবে না একদমই। আর এইভাবে চালতে চালতে সবগুলো আমার চালা হয়ে গেছে। আর দেখুন কয়েকটা কালো জিরের দানা যেগুলো বেশ গুঁড়ো হয়নি সেগুলো কিন্তু রয়ে গেছে, আমি ফেলে দিয়েছি ওগুলো। আর এটা আবার আমি ঢেলে নেব, কারণ বাসনের মধ্যে এটা ভালোভাবে ফাটানো যাবে না, আর বেসনটা কিন্তু খুব ভালোভাবে ফাটাতে হবে। এই জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে জল দিয়ে ধীরে ধীরে এটাকে মাখিয়ে নেব। খুবই সাবধানে মাখাতে হবে, কারণ বেসনটা যদি একদমই পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এই ঝুড়ি ভাজাটি তৈরিই হবে না। এই জন্য আমি ধীরে ধীরে জল দিচ্ছি। আর একটা ভালোভাবে ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একদমই পাতলা ব্যাটার হয়ে যাবে না, এই জন্য এটাকে আমি খুবই অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু ঝুরি ভাজাটা দুর্দান্ত হবে। কত সুন্দরভাবে এটা ফাটানো হয়ে গেছে। আর দেখুন এটা কিন্তু একদম পড়ে যাচ্ছে না নিচেই, এটা কিন্তু হাতের মধ্যে লেগে লেগে আছে। এই ধরনের এটা তৈরি করে নিতে হবে ভালোভাবে ফাটিয়ে নিয়ে। আর এটা তৈরি করার জন্য আমি একটা তৈরি করে নেব, টিউব তৈরি করে নেবো। আর এর সাহায্যে আমি ঝুরি ভাজাগুলো তৈরি করব। এর জন্য আমি একটা কৌটা নিয়ে নিয়েছি। এরকম ধরনের যে কোনো কৌটা আপনাদের কাছে ফাইবারের থাকলে নিয়ে নিতে পারেন। আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, এই যে মুখ আছে সেই ধরনের। আর একটা সামনের দিক থেকে আমি কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু সামনের যে মোটা অংশটা আছে সেটা অবশ্যই থাকতে হবে, তা না হলে চিকের মধ্যেটা আটকাবে না। আর আমি ধীরে ধীরে গোল করে এটাকে কেটে নিচ্ছি। আর এটা কাটা হয়ে গেছে। মুখটিটা আমি একদমই খুলিনি, মুখটিটা খুললে অনেকটাই নরম হয়ে যেত আর ভালো করে কাটা যেত না, এই জন্য আগে কেটে নিয়েছি। আর এখন আমি দেখছেন যে মুটকি আছে সেটা খুলে নিয়েছি, আর এর মধ্যে আমি ফুটো করে নেব। এর জন্য গ্যাস ওভেনের মধ্যে একটা শিক গরম করে আমি চারি সাইডে কিন্তু ফুটো করে নিচ্ছি, যেখান দিয়ে এই ঝুরি ভাজাগুলো তৈরি হবে। আর দেখুন ধীরে ধীরে আমি এই শিকের সাহায্যে সব এই ফুটোগুলো করে নিয়েছি। এই যে ছিদ্রগুলো হয়ে গেছে এর মধ্যে। এখন আমি একটা টিউব তৈরি করে নেব। এই জন্য আমি একটা অয়েলের যে প্যাকেটগুলো দেখছেন এর মধ্যে আমি কর্নারে কেটে নেব ভালো করে একটু। আর এটা কিন্তু বেশি পরিমাণে একদমই প্রথমে কাটা যাবে না, তাহলে এই যে মুটকি দেখছেন তার থেকে বড় হয়ে গেলে কিন্তু এটা ভালোভাবে হবে না। এই জন্য ধীরে ধীরে মাপ দিয়ে দিয়ে এটা কাটতে হবে। আর আমিও কেটে নিয়েছি। আর এই যে সামনের দিকটা যে অংশটা সেটা আমি ধীরে ধীরে বাইরের দিকে এইভাবে বার করে দেবো, এটা যেন ভিতর দিকে আটকে থাকে। আর এইভাবে আমি বার করে দিয়েছি। আমি অয়েলের এটা নিয়ে নিয়েছি কেন প্যাকেটটা, কারণ অয়েল থাকলে ভালোভাবে হবে এটা তৈরি করা। কারণ এই যে বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আর চিকের গায়ে লাগবে না, ওই জন্য অয়েলের চিকটা ব্যবহার করেছি। আর দেখুন পুরোপুরিভাবে এটা তৈরি হয়ে গেছে। আর কত সুন্দরভাবে টিউবটা তৈরি করে ফেলেছি দেখতেই পাচ্ছেন আমার প্রিয় বন্ধুরা। যে ব্যাটারটা রেখেছিলাম সেটা আমি ধীরে ধীরে একটা চামচের সাহায্যে এর ভিতরে পুড়ে দেবো, কারণ চামচের সাহায্যে যদি পুড়ি তাহলে কিন্তু আর এটা চারি সাইডে লেগে যাবে না। এই জন্য ধীরে ধীরে আমি এটা চামচের সাহায্যে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু একদমই পাতলা হয়নি, এটা একটা মিডিয়াম ব্যাটার হয়েছে। আর দারুণভাবে এটাকে আমি ফেটে নিয়েছিলাম। এখন চিকের ভিতরে এটা পলিথিনের ভিতরে পুড়ে এটাকে আমি ভালো করে মুখটা টাইট করে বেঁধে দেবো। এমন একটা শক্ত জিনিস দিয়ে বাঁধবো সেটা যেন উপর দিয়ে বার না হয়ে যায়, এখানে শক্ত করে আমি এটাকে টাইট করে বেঁধে নিয়েছি। আর বাঁধার পর এটা দেখুন কি দারুণ একটা টিউব তৈরি হয়ে গেল। এই দেখুন এই মুখটা দিয়ে এখন বার হবে ঝুরি ভাজা।
আমি চলে এসেছি গ্যাস ওভেন, আর এতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সাদা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন অয়েলটা গরম হয়ে এসছে আর ঝুরি ভাজাগুলো আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। দেখুন কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। আমার তো দেখেই জিভে জল আসছে। কি বলেন আমার বন্ধুরা, আপনাদের কেমন লাগছে? আশা করব আপনাদেরও জিভে জল আসছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখুন ঝুরি ভাজাটা যখন এক সাইড হয়ে গেছে তারপরে আমি উল্টে দিয়েছি, আর দুটো সাইডে যখন হয়ে যাবে তখনই আমি তেল ঝরিয়ে তুলে নেব। তাহলে আমার বন্ধুরা বলেন যে অল্প টাকায় কত সহজেই ঘরে বসে ঝুরি ভাজা তৈরি করা যায়। এইভাবে সকল বন্ধুরাই তৈরি করবেন আর অবশ্যই খেয়ে দেখবেন যে কেমন লাগছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি এই ধরনের বড় বড় ঝুরি ভাজা তৈরি করবো। আমি একটু বড় বড় সাইজের ঝুরি ভাজা করছি। আমি আবার একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হচ্ছে এটা, কি অসাধারণ লাগছে দেখতে, যেমন অসাধারণ লাগছে খেতেও কিন্তু ভীষণ মজাদার। এটাও আমি দিয়ে দিয়েছি আর এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি। এটাকে তেল ঝরিয়ে আবার আমি তুলে নেব। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই ঝুরি ভাজাগুলো, অসাধারণ লাগছে দেখতে আর খেতেও কিন্তু ভীষণই মজাদার হবে। এই দেখুন একদম বড় বড় ঝুরি ভাজা। আপনারাও তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আজকেই তৈরি করে ফেলুন এই ধরনের বড় বড় ঝুরি ভাজা। অল্প টাকায় বেশি পরিমাণে ঝুরি ভাজা, দারুণভাবে এটা তৈরি, একদম তৈরি।